হাতের তলে মুখে পড়ে মামুন ভাই, মামুন ভাই, মামুন ভাই, মার্কা রাখি মামুন ভাই,
পাঁচ বছরে আমরা কেমনে ভালো থাকবো শ্রীনগরবাসী এবং ষোলঘরবাসী, সেটা ডিসিশন এখনই আপনাদের নিতে হবে। নিয়ে আগামী উনত্রিশ তারিখে জননেতা মশিউর রহমান মামুন ভাইকে কাপ পিরিচ মার্কায় ভোট দিয়ে ষোলঘর থেকে ইনশাল্লাহ বিপুল ভোটে বিজয় করবেন, ইনশাল্লাহ করবেন না ইনশাল্লাহ। জি, সবাই সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এই কাজগুলি যাতে সম্পন্ন করতে পারে, উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে পারে, তার জন্য আপনারা সবাই নিজের হাতে ভোট দিবেন এবং বাড়ির আশেপাশে সবাইকে বলবেন, আত্মীয় স্বজনকে বলবেন এবং ওই দিন ভোট কেন্দ্রে নিয়ে যাবেন।
জাকির ভাইয়ের, সবার মুখে
আছে যারা আমার কথা রাখবে তাদের কাছে ভোট চাইতে হইব, একটু কষ্ট করে যেতে হবে। এইভাবে যদি আমরা এগিয়ে যেতে পারি।
পাঁচটি বছর শ্রীনগর উপজেলায় তিনি যেভাবে চালিয়েছেন, আজকে তার পাশে কোন ধরনের লোকগুলি বসা আছে? আজকে দেখবেন কি স্বচ্ছ, কি পরিচ্ছন্ন ব্যক্তিগুলো মশিউর রহমান মামুনের পাশে। পাশাপাশি আপনারা লক্ষ্য করবেন, তার প্রতিদ্বন্দ্বী হিসাবে যারা তার সাথে নির্বাচনে দাঁড়িয়েছে, ওই প্রতিদ্বন্দ্বী প্রার্থীর পাশে কোন ধরনের লোকগুলি তাকে সঙ্গ দিচ্ছে।
কি পার্টি আপনারা সকলেই জানেন, সেটি আমি আর মুখে বলতে চাই না। আপনাদেরকে আমি বলতে চাই, আগামী উনত্রিশ তারিখের নির্বাচনে এই যে যারা বসে আছে তাদের মুখের দিক তাকিয়ে সততার প্রশ্নে আপনারা কাপ পিরিচ মার্কায় ভোট দিবেন।
তার সাথে আরো অনেক প্রার্থী নির্বাচন করছেন, আপনারা মনে রাখতে হবে তাদের কিন্তু একমাত্র কালো টাকা, অবৈধ টাকা ছাড়া আর কোনো তাদের কোনো যোগ্যতা নাই। কিন্তু মশিউর রহমান মামুন আজকে বহু গুণে গুণান্বিত, আর আমরা শ্রীনগরবাসী এরকম একজন যোগ্যতা সম্পন্ন চেয়ারম্যানই আমরা আগামী দিনে আমাদের নেতৃত্ব দেবে।
আমরা যদি সবাই মামুনরে পাশ করাইতে চাই বা আমরা নিজেরাও বিজয় হইতে চাই, মামুন পাশ করা মানে আমরাও বিজয় হইলাম। সেই সেই বিজয় যদি হইতে চাই তাহলে আমাদের সবার, আমি না খালি আমাদের সবার প্রত্যেক ঘরে ঘরে নামতে হবে, ভোটারের কাছে ভোট চাইতে হবে।
আপনারা জানেন আগামী উনত্রিশ তারিখে নির্বাচন, উপজেলা নির্বাচন। এই নির্বাচনে আপনারা জানেন বেশ কয়েকজন প্রার্থী হয়ে আছে। আমাদের এর মাঝে আমাদের মশিউর রহমান মামুন ভাই, তার মার্কা কাপ্রিজ মার্কা। আমরা কাপ্রিজ মার্কাকে জয়যুক্ত করা জয়যুক্ত করবো ইনশাল্লাহ আশা করি।
প্রাণপ্রিয় উপজেলা পরিষদের চেয়ারম্যান, যে পাঁচটি বছর শত প্রতিকূলতা সত্ত্বেও, কারণ একটি দল থেকে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার ক্ষমতায়, সেই দলকে ক্ষমতায় রেখে সেই দলের সমস্ত কার্যক্রম পরিচালনা করে উপজেলা পরিষদের চেয়ারম্যান হয়ে এত দৃঢ়ভাবে শক্ত হাতে উপজেলা পরিষদ সে পরিচালনা করেছে, যার ফলে গত পাঁচটি বছর শ্রীনগরের কোনো জায়গায় আমরা কোনো সন্ত্রাস দেখিনি, আমরা কোনো মাদক দেখিনি, আমরা কোনো অন্যায় হতে দেখিনি। কাজেই যারা যে পরীক্ষিত মশিউর রহমান মামুন, সেই পরীক্ষিত ব্যক্তি ছেড়ে নতুন একটা স্বাদ গ্রহণ করার ঝুঁকিতে কেন আমি পড়বো? আমরা কি পড়তে চাই কোনো ঝুঁকিতে?
আমি বিশ্বাস করি জনতার যে সাথে থাকলে, জনতার ভালোবাসা থাকলে যে কোনো প্রতিকূলতায় উত্তীর্ণ হওয়া যায়। আমি আজকে এই মঞ্চেই তার প্রমাণ। কারণ জাকির ভাই একটু আগে বিভিন্ন বক্তাগণ বলেছেন, আমি যদি আজকে অসৎ থাকতাম, কোনো দুর্নীতি করতাম, হয়তো জাকির ভাই আমাকে সমর্থন দিত না।
আমি এখানে বেশ কিছু সামাজিক সমস্যা অনেক অঞ্চলেই আছে, আঞ্চলিকতার সমস্যা, সেই সমস্যাগুলি আছে। জাকির ভাই আর আমি যদি এক থাকি ইনশাল্লাহ এই সমস্যাগুলি আমরা প্রতিহত করতে পারবো, মোকাবেলা করতে পারবো। আমি বিশ্বাস করি সৎ কাজে এখানে মানুষের সাহায্যের হাত বাড়ানোর অভাব হবে না। আমাদের এখানে ষোলঘরে আলম ভাই আছেন, এখানে আমাদের সাথে যারা আছেন, আমার সাথে যারা আছেন ষোলঘর ইউনিয়নবাসী, আপনারা একটু অবলোকন করে দেখেন কারা আপনার আমার হয়ে আপনাদের কাছে কাপ্রিস মার্কায় ভোট চাচ্ছে। যাদের সততা আছে, যাদের কোনো ভূমিদস্যুতা নাই, যারা দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, তারা আপনাদের কাছে আমার হয়ে ভোট চাচ্ছে। আমি আপনাদের আশ্বস্ত করতে পারি, আপনারা যদি সহযোগিতা করেন আগামী উনত্রিশে মে কাপ্রিস মার্কায় আমাকে ভোট দিয়ে সহযোগিতা করে জয়যুক্ত করেন, ইনশাআল্লাহ আমি আপনাদের এই এলাকার সন্তান, জাকির ভাই আছেন, নুর আলম চৌধুরী সাহেব আছেন, যারাই আছেন, এখানে সকল অন্যায়ের প্রতিরোধ গড়ে তুলব ইনশাআল্লাহ। আমি আপনাদের কথা দিচ্ছি, আমি নিজে সততা ও নিষ্ঠার সাথে কাজ করব, কোনো দুর্নীতি করব না, দুর্নীতিকে প্রতিহত করব, সন্ত্রাসকে প্রতিহত করব। উন্নয়নের যে অসমাপ্ত কাজগুলি আছে ইনশাআল্লাহ সমাপ্ত করব আপনাদের সহযোগিতা নিয়ে। আজকে যারা উপস্থিত আছেন সকলকে আমি বলবো, আগামী উনত্রিশ তারিখে আপনারা মা বোনদের কাছে, এখানে যারা উপস্থিত আছেন কেওটখালীবাসী, ষোলঘরবাসী তথা ষোলঘরের যারা আছেন, জাকির ভাইয়ের হয়ে, মামুন হয়ে আজকে আমরা যদি নির্বাচিত হই, আপনারা মনে করবেন জাকির ভাই, আলম ভাই এই এলাকা থেকে নির্বাচিত হয়েছেন। আমি আপনাদের কথা দিচ্ছি, তাদের সহযোগিতা নিয়ে ষোলঘরের সকল অন্যায় আমরা প্রতিরোধ আমি প্রতিরোধ করব, এটা আপনাদের কাছে আমার অঙ্গীকার। আমি আপনাদের দোয়া, সহযোগিতা ও ভোট প্রার্থনা করছি এবং উপস্থিত সকলকে কাছে প্রত্যাশা করছি আপনারা প্রত্যেকে জাকির হয়ে, মামুন হয়ে কাপ্রিস মার্কায় আপনার বাড়ির মা বোনদের কাছে ভোট ভিক্ষা চাইবেন, এটাই আপনার আপনাদের কাছে প্রত্যাশা। আপনাদের সকলের সহযোগিতা নিয়ে আগামী নির্বাচনে যাতে বিজয়ী হতে পারি সেই লক্ষ্যে আপনাদের কাছে আপনারা আমার জন্য কাজ করবেন, এটাই আপনাদের কাছে আমার প্রত্যাশা।
ষাট ফিট এভিনিউ রোডের সাথে লাগানো চল্লিশ ফিট রোড ধরে সামনে এগিয়ে গেলেই নতুন ধরার তিন কাঠা ও পাঁচ কাঠার প্রিমিয়াম রেডি প্লট, যেখানে প্রতিটি প্লটের তিন দিকে রয়েছে খোলা জায়গা, যার কারণে বাড়ি করার সময় প্রতিটি ফ্লোরের আয়তন অনেকাংশে বৃদ্ধি পাবে। বাংলাদেশে রিয়েল এস্টেটে প্রিমিয়াম প্লটের এই নতুন অদ্বিতীয় ও অবিস্মরণীয় কনসেপ্ট প্রথম নিয়ে এসেছে নতুন ধরা সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক ডক্টর মোহাম্মদ সাদিউজ্জামান। আপনার কাঙ্ক্ষিত প্লটটি বুকিং এর জন্য আজই যোগাযোগ করুন।